নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন, ফেসবুক ইউটিউবের ভিউয়ার্সগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলমান আরেক মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করা কুফরি। আজকে দেখেন দুনিয়ার মধ্যে মানুষ অগোচরে অত্যাচার করে মানুষকে, মারপিট করে, খুনাখুনি করে, হানাহানি করে, মারামারি করে, কাটাকাটি করে, গালিগালাজ করে, এমনকি মানুষকে কষ্ট দেয়। এই কষ্ট থেকে, মানুষের বদদোয়া থেকে বেঁচে থাকেন। না হয়, হ্যাঁ, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের অন্তরকে ভেঙে দেওয়া, হ্যাঁ, কাবাঘর ভেঙে দেওয়ার থেকে আর বেশি গুনাহ। অতএব আসুন আমরা মানুষকে যেন কষ্ট না দেই। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।